এই দেখো বন্ধুরা, আমি এখন পরোটা ভাজছি। তা খুব পরোটা খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে কয়েকটা পরোটা করে নিই, আমি আর মেয়ে খাবো। এই দেখো এখানে এই যে করে করে রেখে দিয়েছি, এই দেখো সব পরোটা করে রেখেছি। আর আমার মেয়ে আবার বেশি একটু শুকনা রুটিটা ভালোবাসে, এই যে কয়টা শুকনা রুটি করেছি, ও ভীষণ ভালোবাসে শুকনা রুটি, পরোটা একটু কম ভালোবাসে। হুম, এই দেখো পরোটা করছি। এখানে ভাবলাম যে আলু ভেজেছিলাম তো, তাই জন্য আলু ভাজার তেলটা আছে, তা আমি বললাম কি আবার তেলই করবো, তাহলে আমি আলু ভাজার তেলটা দিয়েই ভেজে নিচ্ছি পরোটাগুলো। দেখো বেশি ভাজা হয়ে গেল এটা হয়তো। আমরা একটু এটা কম খাই তো, ঘি ঠি কম খাই, কেন ওই যে সাদা তেল যেটা আছে ফরচুনের, সেটা দিয়েই আমি পরোটা করি। দেখো আমার হয়ে গেল। এখন আমি চা করে নিব, এটা রেখে দিব। এই যে এখন মেয়ে আর আমার জন্য চা বসিয়ে দিলাম। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এতদিন এত রোদ উঠেছে, বাপরে বাপ এত গরম পড়েছে, মানে এখন আবার দেখো সেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো পুরো বৃষ্টি হচ্ছে। বাইরে দেখো বৃষ্টি হচ্ছে।